DUCSU নির্বাচন আগের তুলনায় অনেকখানি আমি বলতে পারি যে উৎসব মুখর এবং একটা অংশগ্রহণমূলকভাবে চলছে এবং সকল প্রার্থী বলি, ভোটাররা বলি, তাদের মধ্যে কিন্তু এক ধরনের একটা উৎসাহ পুরো নির্বাচনকে ঘিরে। সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, 2019 সালে কিন্তু আমরা জুনিয়র ইয়ার যারা first year, second year, third year, ওদের মধ্যে থেকে এতটা পার্টিসিপেশন দেখিনি সেন্ট্রালে। কিন্তু এবছর যেটা দেখা যাচ্ছে যে অনেক জুনিয়র ইয়াররাও সেন্ট্রালে গিয়ে তারা পদগুলোতে দাঁড়িয়েছে এবং সেটা অনেক বেশি উৎসাহব্যঞ্জক। এবং আমি যেটা মনে করি যে এই বিষয়গুলোকে আমাদের আরও বেশি প্রমোট করা উচিত এবং এই যে DUCSU নির্বাচন, DUCSU নির্বাচন যে আসলে সকলের মধ্যে একটা সাড়া জাগিয়েছে সেটাই প্রমাণ যে আসলে সকল ইয়ারের শিক্ষার্থীরাই কিন্তু বিভিন্ন পদে দাঁড়াচ্ছে। আমরা যেটা আশা করব যে প্রশাসন একটা সুষ্ঠু পরিবেশ এখানে বজায় রাখবে, যাতে সকল ছাত্র সংগঠন থেকে শুরু করে যারা স্বতন্ত্রভাবে দাঁড়াচ্ছে সকলের মধ্যেই যাতে একটা অংশগ্রহণমূলক এবং লেভেল প্লেইং ফিল্ড এখানে এনশিওর করা যায়।